নোয়াখালীতে আর যাই হোক কখনো রেল লাইনের উপর পানি উঠে নাই। দেখেন রেল লাইন তো বাসি গেছে, মানে রেল লাইনও পানির নিচে চলে গেছে। একলাশপুরের অবস্থা হচ্ছে এটা। কত ভয়ঙ্কর একটি পরিস্থিতি এই মুহূর্তে মানে যাচ্ছে একলাশপুরের মানুষের। এটা মাছ দেখছেন, রেল লাইনের উপরে মাছ। এই অঞ্চলের মানুষের যে কী পরিমাণ কষ্ট, অসহনীয় কষ্ট, সেটা আসলে বলে বোঝানো যাবে না। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা দেখতেছেন তারা আমাদের জন্য দোয়া করবেন। নোয়াখালী অঞ্চল এই মুহূর্তে বন্যায় এক ডুবে গেছে, হাজার হাজার মানুষ গৃহহীন এবং চরম একটি খারাপ সময় অতিবাহিত করতেছেন। সবার কাছে দোয়া চাই, প্রবাসী যারা বাঙালি আছেন তারা দোয়া করবেন এবং যদি পারেন সবাই সবার আত্মীয় স্বজনকে একটু সহযোগিতা করবেন, কারণ মানুষ তার চালের উপর পানি উঠে গেছে। এরকম বন্যা মানে নোয়াখালী অথবা কখনোই দেখেনি। এই স্মরণকালের বন্যা হলো এবং শোনা যাচ্ছে প্রচণ্ডভাবে ছেড়ে দিছে, যার কারণে বান ভেঙে গেছে। বান ভাঙাতে এই সমস্যাটা হয়েছে। যদিও ভারত বরাবরই এমন, তাদের এই নোংরামি সারা জীবন থাকবে। এই জঘন্য একটি দেশ বাংলাদেশে এই আমাদের অঞ্চলে বন্যার জন্য দায়ী। সাথে আছে বাস বাড়ি বসবে, মানুষের কষ্ট আসলে বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম।